আমি মোহাম্মদ ইউসুফ হোসেন মৃধা, দক্ষিণ চরমাধবদিয়া অম্বিকাপুর ইউনিয়ন। আমি মোটামুটি 19 বিঘার মতো দানা ক্ষেত করছি, কদমের ক্ষেত করছি। আমার ক্ষেতে সিংহভাগ ওষুধই বাইরের ওষুধ ব্যবহার করছি। এই যে ক্ষেতটার কাছে দাঁড়িয়ে আছি এই ক্ষেতটায় এবং অম্বিকাপুর ইউনিয়ন, এবং যে ক্ষেতটার কাছে দাঁড়িয়ে আছি সেই ক্ষেত্রে প্রথম স্প্রে করছি ফলিকুর, অ্যান্টাকল আর হলো এই সোলোমন। এটা দিয়ে স্প্রে করার পরে 7-8 দিন পরে আবার স্প্রে করছিল নাটিভো ইমিনেন্ট প্রো, এই দুটা স্প্রে দিছি আর সাথে পোকের ওষুধ। তৃতীয় ধাপে এই মোট 5টা স্প্রে গেছে এই জায়গা। তৃতীয় ধাপে দিছি হলো লুনা, আবারও ইমিনেন্ট প্রো আর হালকা করে ফলি করে দিয়ে স্প্রে করছি এবং সাথে কনফিডর ওষুধ স্প্রে করাইছিলাম। এবং এ পর্যন্ত যতগুলি স্প্রে করছি সিংহভাগ ওষুধ বাইরের ওষুধ স্প্রে করছি। আর হলো আমার সবগুলি ক্ষেতই ভালো, তো এই ক্ষেতটা আগর করছি, এই জন্যে এই ক্ষেতটা মোটামুটি 5টা স্প্রে গেছে। 5টা স্প্রেতে 5টা স্প্রে সবটা ঘুরে ফিরে বাইরের ওষুধ দিয়ে স্প্রে করছি।
যাই হোক, এখন আপনার ক্ষেত দেখে কিরকম মনে হইতেছে?
ক্ষেত খুব ভালো, ক্ষেতের আমার সবটা ক্ষেতই ভালো, এই ক্ষেতটা বেশি আগর। এই যে এই ক্ষেতটার কাছে সবাই এসে এই করে আর কি, দেখাশোনা করে, সবাই এসে বলে যে ক্ষেতটা খুব ভালো হয়েছে, একটু প্রশংসা করে।
আপনি বায়ারের সাথে কত বছর ধরে আছেন?
আমি বাইরের বছর ধরে 14 সাল থেকে বাইরের সাথে জড়িত, 14 সাল থেকে এ পর্যন্ত বাইরের সাথে জড়িত। বাইরের অনেক বড় বড় অফিসাররাও আমার কাছে আইছে, RM sir আইছে, তারপরে আসে, তারপরে বাইরের অন্যান্য যেমন।